গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রূপক পূর্বীকে বোঝানোর চেষ্টা করে যে বাড়ির যা অবস্থা তার জন্য আমাদের পুরো পরিবারটাকে নিয়েই ভাবতে হবে। পূর্বী তখন বলে, আমি শুধু আমাদেরটাই চিন্তা করছি, আমি কেন অন্যদেরটা চিন্তা করতে যাব? বাড়ির যা অবস্থা তার জন্য শুধুমাত্র দায়ী হচ্ছে আদি আর শুভ। আমি আমাদের কথা চিন্তা করব, আমি পারবো না বাকিদের কথা চিন্তা করতে। এই কথাটা শুনেই রূপক সেখান থেকে রেগে চলে যায়। শুভ কেশবকে ঘুম পাড়িয়ে ঠাম্মিকে বলে, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তুমি শুধু ওকে একটু দেখে রেখো। এই বলেই রান্নার কাজে আবারও চলে যায় শুভ। অপরদিকে রঞ্জিনী তার সকল গহনাগুলো একটা ব্যাগে ভরে রাখে যেন তাকে এগুলো সংসারের জন্য খরচ করতে না হয়। শুভ যখন রান্না করতে থাকে তখনই রান্নাঘরে এসে হাজির হয় আদি। শুভ আদিকে দেখে খুশি হয়ে যায় আর বলে, আমি জানতাম আদি, আর কেউ না আসলেও তুমি আমাকে সাহায্য করার জন্য ঠিক আসবে। আদি তখন বলে, আমি এখানে এসেছি কফির জন্য, তুমি আমাকে এক কাপ কফি বানিয়ে দিও। এটা শুনেই কষ্ট পায় শুভ। আড়াল থেকেই মোহনা এসব কথা শুনে খুবই খুশি হয়ে যায় আর মনে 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 বলে যে এই বাড়ির রাজরানী থেকে চাকরানি হয়ে খুব কষ্ট পাচ্ছ তাই না? তবে তোমার এখনো কষ্ট পাওয়া অনেক বাকি আছে। আয়ান যখন তোমাকে ডিভোর্স পেপার হাতে ধরিয়ে দেবে তখন তুমি কি করবে শুভ? এই কষ্ট তখন তুমি কোথায় রাখবে? সকল রান্না শেষ হলে রঞ্জিনী বলে, আমি সকল খাবার মিলিয়ে দেখছি, যদি আবার কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে তো আবার মোহনা রেগে যাবে। সেই মুহূর্তেই সৌমিত ও ঋদ্ধি বাড়ি ফিরে আসে। শুভ তাদের কাছে এসে বলে যে কোনো ব্যবস্থা করা গেল নাকি? ঋদ্ধি তখন বলে, সকলে আগে থেকেই জেনে গেছে আমাদের রয় আমেরিকান পথে বসে গেছে, তাই কেউ আমাদের সাহায্য করার জন্য রাজি হয়নি। শুভ তখন বলে, আচ্ছা সেটা পরে দেখা যাবে, সকাল থেকে তো না খেয়ে আছিস, এখন আগে খেয়ে নে। তখনই মোহনা নিচে এসে বলে যে হ্যাঁ আগে খাবার খেয়ে নাও, এরকম ভালো মন্দ খাবার আর কতদিনই বা জুটবে কে জানে। ঋদ্ধি আর সৌমিত কিছু বলতে যাবে তখনই শুভ থামিয়ে দিয়ে বলে, তুই খেতে বস তোরা। তখনই পূর্বী মোহনার জন্য একটা চেয়ার টেনে দেয় মোহনাকে বসার জন্য। মোহনা তখন শুভ যেখানে বসতো সেখানেই টেনে বলে যে আমি এখানেই বসবো। রঞ্জিনী বলে, এটা তো শুভর চেয়ার, এখানে তো শুভ বসে। মোহনা বলে যে বসতো, তবে এখন থেকে আয়নের পাশের সিটটা আমারই হবে। মোহনা সকলের উদ্দেশ্যে বলে, পুরনো কথা যত তাড়াতাড়ি ভুলতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল হবে। মোহনা তখন বলে, খাবারগুলো তো হলো, কিন্তু খাবার সার্ভ করবে কে? তখনই শুভ বলে, এখানে তো অনেকগুলো খাবার আছে, কোনটা আগে সার্ভ করব বলো? তখনই মোহনা একটা খাবার একটু মুখে নিয়ে বলে যে এই খাবারগুলো খাওয়ার জন্য এখন আর মুড নেই, আমি এখন অনলাইন খাবার অর্ডার করব। রূপক তখন বলে, আদি তুইও কি ওর সাথে গিয়ে খাবি নাকি তুই এখানের খাবারগুলো খাবি? মোহনা বলে যে আমার যেটা ডিসিশন আদিরও সেটা, তাই ও আমার সাথেই যাবে। এই বলেই যখনই ঘরে চলে যাবে তখনই রূপক বলে যে আমাদের বাড়ির এই অবস্থা, আমাদের কোম্পানিটা পথে বসে গেছে, তার উপর আমাদের উপর লোন আছে, কিন্তু তারপরও তুমি এত খরচা কেন করালে যদি নাই খাবে? মোহনা তখন বলে, আপনার কি এখন আমার পেছনে কত খরচা করছেন সেটাও আমাকে শোনাবেন? আর এটা মনে রাখবেন, কিছু পেতে হলে খরচা তো একটু করতেই হবে। রূপক আরো কিছুই বলতে যাবে মোহনাকে, ঠিক তখনই পূর্বী থামিয়ে দেয় আর বলে যে তুমি আদিকে নিয়ে ঘরে চলে যাও। মোহনা তখন আদ্রিতকে নিয়ে ঘরে চলে আসে এবং পিৎজা অর্ডার করে খায়। মোহনা তখন আবারও আদ্রিতকে জিজ্ঞেস করে ডিভোর্সের ব্যাপারে কি ভেবেছে। আদি বলে, তোমাকে তো আমি আগেই বলেছি মোহনা, এই বিষয়ে আমার একটু সময় লাগবে। মোহনা তখন বলে, বেশি সময় তুমি নিও না, তোমার কিন্তু এই বাড়িটা বাঁচাতেই হবে। যদি সেটা হয় তাহলে কিন্তু তোমায় আমার কথাই শুনতে হবে, তুমি আমার কথা শুনতে বাধ্য। তখনই আদি বালিশ নিয়ে মোহনাকে গুড নাইট জানিয়ে সেখান থেকে চলে যেতে নেয়। তখনই মোহনা বলে, তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো এখানে একসাথে থাকার কথা ছিল। আদি তখন বলে, বাড়িতে অনেক গুরুজন মানুষ আছে, তারা আমাদের একসাথে থাকতে দেখলে কি ভাববে? মোহনা তখন আদিকে বলে, কে কি ভাবলো সেটা তো তোমার ভাবার কথা নয় আয়ান, তুমি শুধু আমাকে নিয়ে ভাববে, এটা হলেই হবে। তুমি তো জানোই যদি আমি কষ্ট পাই তাহলে কি হতে পারে। আদি তখন বলে, আমি জানি তোমার কষ্ট হবে এমন কোনো কাজ আমি আর কখনোই করব না। আমি শুভর কাছে যাচ্ছি না, আমি গেস্ট রুমে থাকবো। এই বলেই আদি সেখান থেকে চলে যায়। মোহনা তখন বলে, আয়ানকে তো বিশ্বাস করা যায়, কিন্তু ওই শুভকে আমি মোটেও বিশ্বাস করি না। ও নিশ্চয়ই আবার কোনো প্ল্যান করবে। আয়ান কি সত্যিই গেস্ট রুমে থাকবে নাকি শুভর কাছে সেটা আমাকে জানতেই হবে। তবে ওদেরকে বুঝতে না দিয়ে ওদের উপরে নজর রাখতে হবে। এ বলেই আদির পিছু করে মোহনা। বেরিয়ে যাওয়ার সময় সেবন্তীর সাথে দেখা হয়ে যায় আদির। সেবন্তীর কাছে পুলকের কথা যখনই জিজ্ঞেস করে তখন বলে, ওর কথা তোমার না ভাবলেও চলবে, তুমি যা করছো তাই করতে থাকো। আদি তখন বলে, তোমরা সবাই আমাকে ভুল বুঝছো, এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। তখনই সেবন্তী রেগে ওঠে আর বলে যে উপায় আমরা ঠিক বের করে নিতাম, দরকার হলে সকলে মিলে পথে বসতাম। তোমাকে নিয়ে আমি অনেক অহংকার করতাম, কিন্তু আজ তোমাকে নিয়ে আমার লজ্জা পেতে হয়। এই বলেই সেবন্তী সেখান থেকে চলে যায়। অন্যদিকে আদি যখন গেস্ট রুমে আসে তখনই সেখানে শুভকে দেখতে পায়। শুভ তখন বলে, তুমি এখানে? আমি যেহেতু এখানে আছি তুমি তো নিশ্চয়ই এখানে আর থাকবে না, কারণ আমাদের একসাথে দেখলেই তো মোহনা কষ্ট পাবে, আর তুমি তো চাও না মোহনাকে কষ্ট দিতে। আদি কিছু বলবে ঠিক তখনই শুভ বলে, এখন আবার কি বলবে, আমি আমার সন্তানকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব? আদি বলে, আমি তোমাকে কি এটা বলেছি? তখন শুভ বলে, বলতেই পারো, এখন তোমার ওপর আমার আর বিশ্বাস নেই, তোমার জন্য আমি আমার নিজের ঘর ছাড়তে বাধ্য হয়েছি। তোমাকে আজ আমার বড্ড অচেনা লাগে আদি, আমি মেলাতেই পারি না। এই মানুষটাই সেই মানুষটা যার জন্য আমি নিজের পরিবার আর নিজের দেশ ছেড়ে এই বিদেশের মাটিতে এসে পা রেখেছিলাম। আদি কিছু না বলেই ঘর ছেড়ে বেরিয়ে যায়। তখনই শুভ এসে আদির মুখের ওপরেই দরজা বন্ধ করে দেয়। এটা দেখেই মোহনা খুব খুশি হয়ে যায়। বলতে থাকে যে যাই হয়ে যাক না কেন, ওরা তো আর একসাথে নেই, তাহলেই হবে। আদি তখন চলে আসে সমিতের ঘরে। সমিত তখন বলে, তোর থেকে আমরা এটা কখনোই আশা করিনি দাদা ভাই, তোর জন্য শুভ কি না কি করেছে। ওই মেয়েটা আমাদের সকল বিপদে পাশে থেকেছে, কিন্তু তুই এটা কি করলি? শেষ পর্যন্ত শুভকেই কষ্ট দিলি। ওই মোহনাকে এই বাড়িতে এনে কাজটা তুই একদম ঠিক করিসনি। আদি তখনও চুপ করে থাকে, তার বলার মতো কিছুই থাকে না। অপরদিকে মোহনা যখনই ঘুমোতে যাবে তখনই বারবার শুধু শুভর বলা কথাগুলোই তার মনে করতে থাকে। মোহনা ভাবতে থাকে যে আয়ন আবার শুভর কাছে চলে যায়নি তো। তখনই দেখতে পায় তার জলের বোতল খালি আছে, তাই নিচে নামে জল নেওয়ার জন্য। তখনই মোহনা বুঝতে পারে যে কেউ ফিসফিস করে কথা বলছে। শুভ দরজার দিকে তাকিয়ে ভাবতে থাকে যে আসলে কি এই ঘর থেকেই শব্দ আসছে কিনা, আর ভাবে যে আয়ান আর শুভ মিলে আবার নতুন কোনো প্ল্যান করছে না তো।